মাসের প্রথম অংশে অর্ধাংশে মাঝামাঝি সময় জাতীয় সংসদ নির্বাচন হবে এরকম একটি আশার আলো নিয়ে বিএনপি মহলে নিদারণ উচ্ছ্বাস এবং বিএনপি যারা প্রতিপক্ষ তাদের মধ্যে নিদারণ খুব আর জনগণের আশা আকাঙ্ক্ষা এটা নিয়ে সন্দেহের দোলাচল আসলে কি দু হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে যাচ্ছে নির্বাচন কি হবে হওয়া কি সম্ভব ডক্টর মোহাম্মদ ইনুস কি তার কথা রাখবেন কিংবা তিনি কি কথা রাখতে পারবেন কিংবা নির্বাচন কমিশন এই সময়ের মধ্যে নির্বাচন করবে করতে পারবে জনগণ কি ভোট দিতে আসবে যদি আসে তাহলে সেক্ষেত্রে কারা কারা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন কোন কোন রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের অবস্থায় কি হবে এরকম অসংখ্য বিষয় নিয়ে পথে ঘাটে মাঠে আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে আর তারই প্রেক্ষিতে আজকে যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুতে একেবারে কোনো রকম খোলামেলা মানে কোনো রকম রাগঢাক না করে খোলামেলা যে কথাটি আমি বলতে চাই সেটি হলো আমার যতটুকু বোধ রয়েছে অনুভূতি রয়েছে যতটুকু বুদ্ধি রয়েছে কিংবা এই রাজনীতি নিয়ে সেই বলতে গেলে আমার জীবনের যতটুকু ক্ষুদ্র অভিজ্ঞতা রয়েছে আমার কাছে মনে হচ্ছে না যে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে কেন হবে না এই বিষয়গুলো আমি ইন ডিটেলস আপনাদেরকে বলার চেষ্টা করব প্রথমত যদি ধরেন আপনি সরকারের কথাবার্তা এ যাবৎকালে সরকার একটা কথা বলেছে এবং সেই কথাটি বাস্তবায়িত হয়েছে অথবা সরকারের প্রতি বিশ্বাস স্থাপন করে জনগণ এখন পর্যন্ত কোন সুফল পেয়েছে দেখিনি তো প্রাথমিকভাবে একটা মানুষের সবচেয়ে বড় পরিচয় হল তার জবান যারা জবান ঠিক রাখতে পারেন পৃথিবী তাদের জন্য ঠিক আপনার যত গুণাবলী থাকুক আপনার যত অর্থবিত্ত বৃত্ত ধন সম্পদ থাকুক পদ পদবি থাকুক কিন্তু আপনার জবান ঠিক নেই রাজা কথা দিয়ে কথা রাখে না প্রজারা কখনো সেই রাজাকে বিশ্বাস করেন না সম্মান করে না রাজা হয়তো মহাপণ্ডিত রাজা হয়তো খুব সুশাসক ন্যায় বিচারক অনেক কিছু কিন্তু কথা দিয়ে কথা রাখেন না তো সেই দিক থেকে এই বর্তমান যে সরকার তাদের যে কথা রাখার ক্ষমতা কথা দেওয়ার ক্ষমতা এটা হুসেন মোহাম্মদ এরশাদ সাহেবের সঙ্গে যদি তুলনা করেন এরশাদ সাহেবকে মনে হচ্ছে শিশু যে শিশু প্রথম থেকে আমাদেরকে এই সরকার প্রতিটি ব্যক্তি সরকারের যারা যারা কর্তা ব্যক্তি আছেন ডক্টর মোহাম্মদ শুধু একা নন ওনার সঙ্গে যারা আছেন লতা পাতা শিকড় গাছ পালা ডাল যা কিছু আছেন সবাই একই ভাষায় কথা বলেন এটা শেখ হাসিনার যে স্বরতান্ত্রিক শাসন ব্যবস্থা হ্যাসিবাদী শাসন ব্যবস্থা বলে আমরা যে গালাগাল দিচ্ছি তখন এটা হয়নি শেখ হাসিনা সব কথা বললে সবাই জয় বাংলা বলতেন না শেখ হাসিনার কথা সমালোচনা করতেন কিংবা দেখা গেল ওবায়দুল কাদের সাহেব একটা কথা বলেছেন মনক সাহেব একটা কথা বলেছেন এটা দলের ভিতরে যেভাবে সমালোচিত হতো আলোচনা হতো ভিন্ন মত হতো দলের বাইরে তো হতোই এবং এটা দু হাজার চোদ্দ সন পর্যন্ত যেভাবে একেবারে এক্সট্রিম গণতান্ত্রিক পর্যায়ে ছিল আবার দু হাজার পঁচিশ সনে যখন পতন হলো সেই সময়টা কিন্তু দলের ভিতরে বাইরে কথাবার্তা হতো যে এটা নেত্রী ঠিক করছেন না এটা হচ্ছে না নেত্রী সামনেই অনেক আলোচনা করতেন এবং তিনি যে সংবাদ সম্মেলনগুলো করতেন ওখানে সবাই তেল মারতেন নট লাইক দ্যাট তো তাকে কিন্তু অনেক বিরূপ প্রশ্ন অনেকে করেছেন এই বিরূপ প্রশ্ন করার জন্য কারো চাকরি যায়নি কোনো সাংবাদিক মার খাননি মবের শিকার হননি বাস্তবতা আমরা শুধুমাত্র ওই তাকে তেল মারার ওই ঘটনাগুলো করতাম এবং মনের দুঃখে খবে শুধু বলতাম শুধু তেল পাওয়ার জন্যই এই সংবাদ সম্মেলন কিন্তু ওখানে করে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তো অনেক যাকে বলে সাংবাদিকরা আহ নির্লোভ প্রশ্ন করতেন এবং অনেকে যাকে বলা হয় সেখানে একেবারে অপ্রিয় অনেক প্রশ্নগুলো তাকে করতেন আবার যারা তেল মার তারা মারতেন কিন্তু এখন তো যা হচ্ছে তেলও মারা হচ্ছে না প্রশ্ন করা হচ্ছে না একেবারে কেউ একমাত্র গত কয়েক মাসে নিউ সম্পাদক নুরুল কবির সাহেব ডক্টর মোহাম্মদ তিনুসকে যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নগুলো ছাড়া এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো রকম সাংবাদিক সম্মেলন বা মোকাবেলা হচ্ছে না বরং সেখান থেকে যেভাবে কর্তাব্যক্তিরা বলে দিচ্ছেন ওভাবেই কাউন্টার প্রশ্ন করা হচ্ছে না সেখানে রেজওয়ান হাসান বলেন আসিফ নজরুল সাহেব বলেন কিংবা সরকারের অন্য কোনো গুরুত্বপূর্ণ উপদেষ্টা যারা আছেন তারা যে কথাই বলছেন তাদেরকে কাউন্টার চ্যালেঞ্জ জানানো হচ্ছে না যেখানে একজন এ এর দুর্নীতির জন্য সুরঞ্জিত সেন গুপ্তের মতো কিংবদন্তির রাজনৈতিক নেতাকে পদত্যাগ করতে হয়েছিল আর সেখানে আশিফ মাহমুদ সজীব ভূইয়াকে আমরা প্রশ্ন করতে পারছি না আমরা অন্য কাউকে প্রশ্ন করতে পারছি না এটাই হলো এই বর্তমান জমানার একটা ট্রেন্ড এবং সেই ট্রেন্ডের মধ্যে আরেকটি খারাপ দিক হলো সবাই একই ভাষায় কথা বলছে ইনু সাহেব যদি বলছেন জুন থেকে জুনের মধ্যে নির্বাচন হবে তারা একটু বাড়িয়ে বলছেন জুনের তিরিশ তারিখের মধ্যে নির্বাচন হবে এক তারিখে যাবে না জুলাই মাসের মানে এই কথাটা তার না বললে কি হতো এইরকম একটার পর একটা যাকে বলা হয় ফ্ল্যাটারিং এবং একজন একটা শব্দ করছেন অন্য সবাই সেই শব্দের সঙ্গে তাল মিলাচ্ছেন এভাবে রাষ্ট্র চলে না রাজনীতি চলে না সেই দিক থেকে সরকার এই সময়ের মধ্যে ডিসেম্বর থেকে জুন আবার জুন থেকে এপ্রিল এপ্রিল থেকে আবার ফেব্রুয়ারি এটা যে পাল্টাইয়া যাবে না আমরা এটা বিশ্বাস করতে পারছিল দ্বিতীয়ত একটা নির্বাচন হওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি থাকার দরকার আছে জামাত বেশ কিছু আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে তো প্রার্থী এই যাদেরকে তারা তারা মনোনয়ন ওই আসনে বিএনপির সাথে আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টির সাথে পাশ করে আসতে পারবে এই বিশ্বাস থেকে তাদেরকে মনোনয়ন দিয়েছে না শুধুমাত্র আওয়াজ তৈরি করার জন্য এটি নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে এখন বিএনপির কথা চিন্তা করেন বিএনপি তার নিজের দলের মনোনয়ন কাকে কাকে দেবে সেটা এখনো ঠিক করেনি কিন্তু অন্যদিকে কি হচ্ছে তাদের যারা জোট সঙ্গী রয়েছে সেটা আসাম আব্দুর রব বলেন তার দল বলেন গণ পরিষদ বলেন ববি হাজরাজ বলেন তাদের অনেক কি গ্রিন সিগনাল দেওয়া হয়েছে এখন কি হলো এই মানুষগুলো যখন বিএনপির গ্রিন সিগন্যাল নিয়ে সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় যাচ্ছেন তারা বিএনপি নেতা কর্মীদের দ্বারা অপদস্থ হচ্ছেন লাঞ্ছিত হচ্ছেন শত্রুতার শিকার হচ্ছেন এবং অনেকের জীবন রীতিমতো হারাম হয়ে গেছে এবং এটা রাজনৈতিক ঐক্য বিশ্বাস নষ্ট করে ফেলছে বিএনপি বন্ধু হারাচ্ছে মারাত্মকভাবে বন্ধু হারাচ্ছে এবং তার দলের যে ডেডিকেটেড লোকজন ছিল যারা বিএনপির বিপদের সময় বিএনপিকে মন প্রাণ দিয়ে সেবা করেছে বিএনপির জন্য ঝুঁকি নিয়েছে বিএনপির জন্য সব কিছু শেষ করে দিয়েছে এই মানুষগুলোকে পা ধরে বিএনপি আনতে পারবে না সামনে আনতে পারবে না যাদের ন্যূনতম বোধ আছে মান সম্মান বোধ আছে আত্মমর্যাদা বোধ আছে সেই মানুষগুলো যারা সরাসরি বিএনপি করেন না কিন্তু বিএনপি দুঃসময় যারা ছিলেন একেবারে ভ্যান গার্ডের মতো সেই মানুষগুলো গত দশ মাসে বিএনপির দ্বারা এত অবন্ধু ব্যবহার তারা পেয়েছেন তারা আর বিএনপির জন্য আগামীতে কথার ভান্ডার নিয়ে লেখার ভান্ডার নিয়ে যুক্তি নিয়ে তথ্য নিয়ে সবকিছু নিয়ে বিএনপির করবে এরকম পরিস্থিতি এরকম বেকুব এখন আর বাংলাদেশে কাউকে দেখা যাচ্ছে না দ্বিতীয়ত বিএনপি যারা একেবারে ডেডিকেটেড তারাও দলকে বিশ্বাস করতে পারছেন না সব জায়গাতে যেমন আপনি হাবিবুর রহমান হাবিবের কথা বলি এখন তার নির্বাচন এলাকায় বিএনপির নেতা কর্মীদের যে দেখলাম মানে তাকে নিয়ে এসে আওয়ামী লীগ থেকে এসেছে এখানে আওয়ামী পুনর্বাসিত করছে এই সমস্ত কথাবার্তা যে বলা হচ্ছে এই কথা শোনার পরে হাবিবুর রহমান হাবিব সাহেবের আত্মহত্যা করা উচিত এর কারণ হলো বিএনপিতে আসার পর তিনি এই দলটি করার জন্য যে জুলুম ভোগ করেছেন অত্যাচার ভোগ করেছেন যে ঝুঁকি নিয়েছেন তার একশো ভাগের এক ভাগ ঝুঁকি যদি তিনি আওয়ামী লীগে থাকা অবস্থায় নিতেন তাহলে তিনি পুরনো একেবারে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাথে বড় একটা মন্ত্রী হতে পারতেন তার সেই গ্রহণযোগ্যতা আওয়ামী লীগের মধ্যে ছিল কিন্তু সেগুলো ত্যাগ করে তিনি বিএনপিতে এসেছেন এবং বিএনপিতে এসে আমার নেতা তারেক রহমান আমার নেত্রী বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার জন্য তিনি কিডনি দিবেন তার জন্য কলিজা দিবেন এবং বাংলাদেশে এই হাইকোর্টে দাঁড়িয়ে কেউ পারেনি একমাত্র সে বলছে যে আমি যেটা বলেছি বলেছি এবং এই জন্য সে ছয় মাস জেল খেটে এসেছে এখন সেই মানুষকে বলছে ছাত্রলীগ ছাত্রলীগ থেকে এসেছে তো এর ফলে কি হলো আপনি বুঝতে পারেন যে বিএনপির রিদমটা কোন পর্যায়ে নেমে গেছে বিএনপির ফজলুর রহমান সাহেব ছাত্রলীগের সভাপতি ছিলেন শেখ হাসিনা যাকে সম্মান করতেন যাকে সরাসরি মন্ত্রী বানানোর জন্য আমি সাক্ষ্য দিচ্ছি শেখ হাসিনা তাকে সরাসরি মন্ত্রী বানানোর জন্য অফার দিয়েছেন গণভবনে ডেকে নিয়ে সেই অফার তিনি প্রত্যাখ্যান করে তিনি চলে এসেছেন বিএনপিতে এবং এখন পর্যন্ত বিএনপির জন্য যে ঝুঁকি নিয়ে কাজ করছে তাকে এখন বিএনপির অনেক লোক ফজা অনেক লোক তাকে বিএনপি থেকে পদত্যাগ করতে হবে এই এলোক বিএনপির জন্য আপদ বালাই এই সমস্ত কথাবার্তা বলছে এইভাবে ইভেন জয়ন আলাউদ্দিন ফারুক উনা বলে ষাটের দশকে ছাত্রলীগ করতেন তাকেও তার প্রতিপক্ষ সমালোচনা করে আর এই একসময় ছাত্রলীগ করতো আওয়ামী লীগ করতো ওদের মধ্যে আওয়ামী বীজ রয়ে গেছে এখন জয়নালউদ্দিন ফারুক সাহেবের মতো মানুষ তাকেও এই বিএনপির কট্টরপন্থী যারা লোকজন আছে তারা ছাড় দিচ্ছেন না আর মির্জা ফখরু সাহেবকে নিয়ে তো যে ট্রল হচ্ছে তাকে নিয়ে তার ভাইকে নিয়ে তার পরিবারকে নিয়ে যে সমস্ত কথাবার্তা হচ্ছে সালাউদ্দিন সাহেবকে নিয়ে যে সমস্ত কথাবার্তা হচ্ছে এগুলো শোনা যায় না যে সালাউদ্দিন সাহেব এই বিএনপির জন্য জীবন জীবনটা শেষ করে দিয়েছেন এত লেখাপড়া একজন মানুষ টু দি পয় বিএনপিতে এই মুহূর্তে তার মতো লেখাপড়া জানা মানুষ খুব অল্প আছে খুব অল্প আছে তাকে নিয়ে যে সমস্ত কথাবার্তা হচ্ছে গরুকে বলা হচ্ছে রয়ের দালাল একটা লোক হিন্দু হয়েছে হিন্দু হলে তাকে র হতে হবে ভারতের দালাল হতে হবে এই যে বিএনপির মধ্যে যে রসায়নগুলো শুরু হয়েছে এই গত দশ মাসে যেটি বিএনপির বিপদের সময় ছিল না এটা বিএনপি সামাল দিতে পারেনি এই অবস্থা বিএনপির ইলেকশন করবে কিভাবে হাও সম্ভব না বিএনপি কে তো এই একটা পরিবর্তিত পরিস্থিতি সমাবেশ সংগঠন কমিটি সব মিলিয়ে এই কাজ করতে হবে এখানে বিএনপির বিক্রি করে গত পনেরো বছরে শত শত কোটি টাকা স্পারস্পার করেছে এবং তাদেরকে নিয়ে এবং তাদের সাথে বিএনপির একটা সিন্ডিকেট নিয়ে সেটা ছাত্রদল হোক যুবদল হোক কিম্বা বিএনপির মূল কমিটিও এই কমিটির বিকাশ একটা সিন্ডিকেট নিয়ে বিএনপি জব্দ নাম আসছে সেই গ্রুপটাও এখনো সক্রিয় এই শক্তি নিয়ে বিএনপি কিভাবে নির্বাচন করবে আপনারাই বলেন তারপর যদি ধরেন যে যেখানে লোকজন এখন এত আンドরলি হয়ে গেছে লোকজনের মনে ভাই নেই তারা সেনা ভাইনের সঙ্গে দাকাতি করছে একদিন ইয়াং মেয়েরা মোটরসাইকেল চালাচ্ছে সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন মেজনকে বাপমাতলে গালাগাল করছে পুলিশের লোকের কলার ধরে টান দিচ্ছে মেয়েরা থানায় গিয়ে ও সিরে বাপমাতলে গালাগালি করছে ডিসি কে বলছে যেখানে চাকরি করতে হলে আমাদের হুকুম মানতে হবে যে যার মতো করে এই প্রশাসন ভোটের দিন ম্যাজিস্ট্রেট পাওয়ার দেখাবে শিল্পী বন্ধ করবে আর এই প্রশাসনের কথা মতো বা প্রশাসনের এই অবস্থা দেখে তারা নিশ্চিন্তে নির্ভাবনায় এসে ভোট কেন্দ্রে এসে তার পছন্দের প্রার্থীকে ভোট করে দিবে এটা একেবারে সম্ভব বিষয় কল্পনাকে হার মানাবে অনেক কল্পনা হার মানাবে সেই ঘটনা কিন্তু বাংলাদেশে এখন ঘটছে এবং আমাদের হাতে এখন যদি সময় ধরেন এই মাসটা চলছে জুন মাস চলে যাচ্ছে তো জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি আমাদের হাতে সময় আছে সাত মাস তো সাত মাসের মধ্যে ভোটার তালিকা করা ডিলিমিটেশন করা মানে কোনো কিছুই এই মুহূর্তে সম্ভব না মানসিকভাবে অর্থনৈতিকভাবে আমরা যাকে বলা হয় এখনো একটা ভোটের জন্য কিংবা একটা সরকার পরিচালনার জন্য আমরা এখন পর্যন্ত প্রস্তুত হইনি যে কোনো একটা দল যদি এখন বলা হয় ষাট থেকে পঁয়ষট্টি জন মন্ত্রী নিয়োগ করবেন যারা দক্ষ অভিজ্ঞ আবে দেখান তো কোন দলে আছে যারা সিনিয়র সাবেক মন্ত্রী ছিলেন বিএনপির তাদের তো সবার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে ব্যর্থতার অভিযোগ পাহাড় সহ তারাই গত পনেরো বছর হলে তারা আগে যে ব্যর্থতাগুলো তাদের ছিল বা গত পনেরো বছরে যে তারা ব্যর্থতা দেখিয়েছে সেটাকে অতিক্রম করে গত দশ মাসে তারা এমন যাদের কাঠি স্পর্শ পেয়েছে যে তারা বাংলাদেশে ব্যাপক পরিবর্তন করে ফেলবে তারা ভালো করতে পারবে